আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমার লাইফের একটা স্টোরি শেয়ার করি। আমি আসলে পড়াশোনা করেছি খুব কষ্ট করে ভাই। আপনারা যদি শুনেন তাহলে আপনাদের পানি চলে আসবে চোখে। প্রথমে বলে রাখি, আমার বাবার আসলে অত বেশি টাকা পয়সা নাই, তো যতটুকু আছে ততটুকু দিয়েই চেষ্টা করছে। আসলে আমার বাসায় বিদ্যুৎ ছিল না, যেহেতু বিদ্যুৎ বিল দিতে হয় মাসে মাসে, তো আমার বাবা যেহেতু বেশি টাকা পয়সা নাই, তো বিদ্যুৎ বিল দিবে কোথা থেকে, এজন্য বাসায় বিদ্যুৎ ছিল না। আর মাঝে মাঝে হয়তো কেরোসিন কেনার টাকাও থাকতো না। তো তখন তো ভাই আমার নেশা তো শুধু পড়াশোনা, আমার তো অন্য কোনো নেশা নাই। আমার নেশা লাইফে সফল হইতে হবে, এই জন্য যত স্ট্রাগল করতে হবে ভাই আমি করতে রাজি আছি। তো বাসায় বিদ্যুৎ নাই, কেরোসিন কেনার টাকা নাই, তাহলে তো আমার পড়াশোনা তো করতে হবে, তো আমি পড়াশোনা করবো কীভাবে? তো তখনই আসলে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি তো সিগারেট ধরাইতে পারি, আমি একটা সিগারেট ধরাই, আমি সিগারেট আগুন দিয়ে ভাই পড়াশোনা করছি। আমি কতটা স্ট্রাগল করছি লাইফে আপনি বুঝতেছেন? আমি সিগারেটের আগুনে লেখাপড়া করেছি। আর এখন ছেলেপেলে তো কী করে, অজুহাত দেয়। আসলে ভাই অজুহাত দিলে কি আপনি লাইফে সফল হতে পারবেন? অজুহাত দেয় কি, ভালো মোবাইল ফোন নাই, ল্যাপটপ নাই, বাসায় উচ্চ গতি সম্পন্ন ইন্টারনেট নাই, এই জন্য অ্যাসাইনমেন্ট করতে পারতেছে না। এগুলো ভাই অজুহাত, এগুলো অজুহাত ছাড়া আর কিছুই না। এগুলো ভাই অজুহাত ছাড়া আর কিছুই না। আমাকে ফলো করেন ভাই, আপনি লাইফে যদি সফল হইতে চান তাহলে তো অজুহাত দিলে হবে না ভাই। আমাকে ফলো করেন, আমি সিগারেটের আগুনে পড়াশোনা করেছি। আর আপনারা এত ভালো পরিবেশে থাকে, ভালো পরিস্থিতিতে থাকে, তারপরে পড়াশোনা ঠিকমতো করতে পারতেছেন না। আর আমি সিগারেটের আগুনে পড়াশোনা করে ঢাকা বোর্ডে নাম্বার 1 হয়েছি। ঢাকা বোর্ডে নাম্বার 1, এটা কি মুখের কথা? না, একদমই মুখের কথা না। আচ্ছা, আমার যখন এক্সাম, আচ্ছা এক্সামের আগে বলি, তো আমি আসলে প্রতিদিন ক্লাসে যাওয়ার জন্য গাড়ি ভাড়া চাইতে হয় বাবার কাছে। তো বাবার কাছে তত টাকা পয়সা থাকতো না যে আমাকে গাড়ি ভাড়া দিবে আর গাড়িতে করে আমি ক্লাসে যাব। এই জন্য আমার বাবা আমাকে বাইক কিনে দিয়েছে, যাতে বাইকে করে আমি যাইতে পারি। এতে কী হলো, তার প্রতিদিন যে আমাকে যে ভাড়াটা দেওয়া লাগতো সে ভাড়াটা বেঁচে গেছে। তা আসলে কিছু করার নেই, আমার বাবার তো টাকা পয়সা নাই বেশি, এই জন্য আর কি সে আমাকে একটা বাইক কিনে দিছিল। তো বাইকে করে আমি ক্লাসে যাওয়া আসা করতাম। এত স্ট্রাগল করেছি ভাই আমি। আর আপনারা কি বলেন, আপনারা শুধু সুতা দেন, সুতা দেন, সুতা দেন। ভাই সুতা দিলে হবে না ভাই, লাইফে যদি সফল হতে চান স্ট্রাগল করতে হবে, প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হবে। আমার ভাই ক্লাসের, আমার কলেজের ড্রেস ছিল না, কারণ আমার বাবার টাকা নেই, কলেজে ড্রেস কিনে দিতে পারে নাই। তো আমি কি করতাম, আমি গুচ্ছির টি শার্ট পরে যেতাম কলেজে।
কলেজ ড্রেস কেনার টাকা ছিল না আমার বাবার, এই জন্য আমি গুচ্ছির টি শার্ট পরে কলেজে যেতাম। অবশ্য অন্য টিচার যারা ছিল তারা আমাকে একটু ছাড় দিত, জানে আমার বাবার টাকা নেই, কী করবে, ছাড় দিতে হবে, না হলে আমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে। আর আপনারা ভাই কী করেন? আপনারা শ্রোতা দেন, মোবাইল ফোন লাগবে, ল্যাপটপ লাগবে, বাসায় উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট লাগবে। ভাই, সফল হওয়ার জন্য কি এগুলো খুবই গুরুত্বপূর্ণ? না। আমাকে ফলো করেন। আমি সিগারেটের আগুনে পড়াশোনা করেছি, কত কি স্ট্রাগল করেছি। যদি ভাই পড়াশোনা করতে হয় আমার মতো করতে হবে, ঢাকা বোর্ডে নাম্বার 1 হতে হবে।